আমি আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, করোনা ভাইরাসের আক্রমণে আমরা আতঙ্কিত হব না, বরং সতর্ক হব। স্বাস্থ্যবিধি মেনে চলব, ঘরে থাকব, সুস্থ থাকব। প্রিয় শিক্ষার্থী, অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মোসাম্মদ সালমা খাতুন, সহকারী শিক্ষক, পাইকোশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাদের সামনে এসেছি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পাঠ নিয়ে। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয় জানো আমি গত পাঠে তোমাদেরকে সুস্থ জীবনের জন্য খাদ্য অধ্যায় থেকে তোমাদের সুষম খাবার নিয়ে আলোচনা করেছিলাম। আমি তারই ধারাবাহিকতায় আজকের পাঠটি উপস্থাপন করব। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের পাঠের শিরোনামে যাওয়ার পূর্বে আমি তোমাদেরকে কিছু ছবি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো, তোমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ। আমরা প্রথম ছবিটিতে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই না? তোমরা একটু ভেবে দেখো তো এখানে কি করা হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। প্রথম ছবিতে আমরা খাদ্য দেখতে পাচ্ছি। কি খাবার? আমরা মাছ কি করেছি? রোদে শুকাতে দিয়েছে, তাই না? তোমরা দ্বিতীয় ছবিটি ভালোভাবে লক্ষ্য করো, সেখানে কি হচ্ছে। তোমরা এখানে কিছু বোতল বা বয়াম দেখতে পাচ্ছ। তোমরা কি জানো এগুলোতে কি আছে? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এখানে তোমাদের জন্য মজার মজার খাবার আছে, তাই না? আচার, জ্যাম, জেলি, তাই না? তৃতীয় ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ এখানে কিছু মাছ কি করা হয়েছে, বরফ দিয়ে রাখা হয়েছে। তাহলে তোমরা ছবিতে কি দেখতে পেলে? তোমরা ছবিতে দেখতে পেলে যে কিছু খাদ্যদ্রব্য রোদে রাখা হয়েছে, কিছু খাদ্যদ্রব্য বয়মে বা বোতলে রাখা হয়েছে, কিছু খাদ্যদ্রব্য বরফের মধ্যে রাখা হয়েছে, তাই না?
তাহলে বলো তো শিক্ষার্থী, আজকে আমাদের পাঠের শিরোনাম কি হতে পারে? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই না? হ্যাঁ, আজকে আমাদের পাঠের শিরোনাম হলো, তোমরা ঠিক ধরতে পেরেছো আমি জানি। আজকে আমাদের পাঠের শিরোনাম হলো খাদ্য সংরক্ষণ। খাদ্য সংরক্ষণ। খাদ্য সংরক্ষণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের খাতা কলম হাতে নাও এবং আজকের পাঠের শিরোনাম খাদ্য সংরক্ষণ তোমাদের খাতায় অবশ্যই লিখে নিবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা কি বলতে পারবে খাদ্য সংরক্ষণ কাকে বলে? খাদ্য সংরক্ষণ বলতে আমরা কি বুঝি? আমি জানি তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে, তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি খাদ্য সংরক্ষণ কাকে বলে। খাদ্যকে দ্রুত পচানোর হাত থেকে রক্ষা করাই হলো খাদ্য সংরক্ষণ। তোমরা বুঝতে পেরেছ? খাদ্যকে আমরা দ্রুত পচন থেকে এবং বেশি দিন রাখার জন্য খাদ্যকে রক্ষা করাটাই হলো খাদ্য সংরক্ষণ। আমরা কিন্তু বিভিন্ন উপায়ে এই খাদ্য সংরক্ষণ করতে পারি, তাই না? প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের খাতা কলম হাতে নাও এবং আমার সাথে একটি ছক এঁকে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার সাথে এভাবে একটি ছক এঁকে নাও। তোমরা এই পাশে লিখে নিবে খাদ্য, আর এই পাশে লিখে নিবে কিভাবে সংরক্ষণ করা হয়, কিভাবে সংরক্ষণ করা হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা লিখবে মাংস। তোমরা মাংস লিখবে। মাংস, আমরা কিসের কিসের মাংস খাই তোমরা নিশ্চয়ই জানো। আমরা গরুর মাংস খাই, আমরা মুরগির মাংস খাই, তাই না? তোমরা লিখে নাও গরু, মুরগি।
তারপর তোমরা লিখে নাও মাছ। প্রিয় শিক্ষার্থী, তোমরা তারপর লিখবে তোমরা মাংস, কিসের মাংস? গরু অথবা মুরগি। তারপর কি? মাছ। তোমরা তারপর লিখবে দুগ্ধজাত খাবার। দুগ্ধজাত খাবার, দুগ্ধজাত খাবার। দুগ্ধজাত খাবার কি কি বলতো? দুধ দিয়ে খাবারগুলোকেই আমরা বলি দুগ্ধজাত খাবার। দুগ্ধজাত খাবার কি কি আছে বলতো? যেমন দই, মাখন, ঘি, এগুলো সবই হলো কি দুগ্ধজাত খাবার, দুধ দিয়ে তৈরি খাবার। দই, মাখন, ঘি, এগুলো সবই দুধ দিয়ে তৈরি খাবার। তোমরা তারপর লিখে নিবে শাকসবজি। শাক সবজি। তোমরা নিশ্চয় অনেক রকম শাকসবজি খাও। শাকসবজির মধ্যে আমরা কি খাই? যেমন বেগুন, বিভিন্ন রকমের শাক, পটল, করলা, ঝিঙ্গা, এগুলো সবই কি শাকসবজি, তাই না? তোমরা লিখে নাও শাকসবজি। তারপর তোমরা লিখবে ফল, ফলমূল, ফলমূল। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে খাদ্য লিখেছি, তারপর কিভাবে সংরক্ষণ করা হয়, মাংস। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ছকটি আমার সাথে এঁকে নিয়েছো। এখন তোমরা এই ছকটি তোমরা একটু ভেবে দেখো তো, আমরা ঠিক কি কি উপায়ে এই খাদ্যগুলোকে সংরক্ষণ করতে পারি। যেমন মাংস, গরু, মুরগি, তারপর হলো মাছ। আমরা এই মাংস এবং মাছকে কিভাবে সংরক্ষণ করতে পারি বা আমরা কিভাবে দীর্ঘদিন রাখতে পারি বা বাজারজাত করতে পারি কি উপায়ে, তোমরা একটু ভেবে দেখো। তোমরা নিশ্চয়ই ভেবে বের করতে পারবে। তারপর দেখো দুগ্ধজাত খাবার। দুগ্ধজাত খাবার, তাহলে দুগ্ধজাত খাবার বলতে আমরা কি বুঝি? যে খাবারগুলো দুধ দিয়ে তৈরি হয়। আমরা দুধের তৈরি অনেক খাবার খাই, ঘি, মাখন, দই, এগুলো আমরা কিভাবে বেশি দিন রাখতে পারবো বা সংরক্ষণ করতে পারবো, তোমরা একটু ভেবে দেখো।
তারপর আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন শাকসবজি খেয়ে থাকি। আলু, পটল, করলা, ঝিঙ্গা, বিভিন্ন রকমের শাক, এগুলো আমরা ঠিক কিভাবে সংরক্ষণ করতে পারবো তোমরা একটু ভেবে দেখো। ফলমূল, আমরা তো অনেক রকমের ফলমূল খাই, তাই না? তোমরা ভেবে দেখেছো আমরা একটা ফল আমরা দীর্ঘদিন রেখে খেতে পারি, কিন্তু আমরা কিভাবে খেতে পারি সেটা আমি কিন্তু তোমাদের ছবিতেও দেখিয়েছি। তোমরা একটু ভেবে দেখো আমরা আসলে এগুলো কিভাবে সংরক্ষণ করতে পারি। তোমরা ভেবে ছকটি পূরণ করার চেষ্টা করবে। তোমরা যদি না পারো তাহলে আমি তোমাদেরকে ছকটি পূরণ করতে সাহায্য করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে খাদ্য সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্যকে আমরা যদি দীর্ঘদিন কোনো খাবারকে রাখতে চাই এবং দ্রুত পচনের হাত থেকে রক্ষা করতে চাই এবং একটা খাবার আমরা যদি এক স্থান থেকে দূরের অন্য স্থানে পাঠাতে চাই, তাহলে খাবারটাকে অবশ্যই আমাদের সংরক্ষণ করতে হবে। এবং আমরা যদি বাজারজাত করতে চাই তবুও আমাদের খাবারটাকে সংরক্ষণ করতে হবে। এবং তাহলে আমরা আজকে কি জানবো যে খাদ্য সংরক্ষণের বিভিন্ন উপায়। খাদ্য সংরক্ষণের বিভিন্ন উপায়ের মধ্যে তোমরা জানো চাল, ডাল, গম, এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? এগুলো আমরা রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারি। আবার খাদ্যের মধ্যে আছে মাছ, মাংস। মাছ মাংস আমরা কিছুদিন ফ্রিজে ঠান্ডায় রেখে সংরক্ষণ করতে পারি। এছাড়াও আমরা দীর্ঘদিন সংরক্ষণের জন্য আমরা হিমাগারে সংরক্ষণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা যে ফল থেকে তৈরি বিভিন্ন প্রকার জ্যাম, জেলি, আচার এগুলো খেয়ে থাকি এবং এগুলো কিন্তু আমরা দীর্ঘদিন বাজারে পেয়ে থাকি। আমরা ফলের মৌসুম পেরিয়ে গেলেও আমরা এই ফলগুলো পেয়ে থাকি। আমরা এই ফলগুলো কিভাবে সংরক্ষণ করতে পারি? আমরা এগুলো বায়ুরোধী পাত্রে রেখে অথবা রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারি। আবার কিছু কিছু মাছ আমরা লবণ দিয়ে অথবা রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারি। তোমরা নিশ্চয়ই মজার শুটকি খেয়েছো, তাই না? তোমরা কি জানো আমরা শুটকি কিভাবে বানাই? আমরা কিন্তু মাছকে রোদে শুকিয়ে শুটকি হিসেবে মাছকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি, তাই না?
তারপর আর একটা খাবার হলো নোনা ইলিশ। তোমরা নিশ্চয়ই এই নুন ইলিশ খেয়ে থাকবে। এই নুন ইলিশ আমরা কি দিয়ে সংরক্ষণ করি? আমরা লবণ দিয়ে সংরক্ষণ করি এবং এভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন রেখে আমরা দীর্ঘদিন বাজারে সরবরাহ করতে পারি এবং বিভিন্ন রকমের খাবার বা এক স্থান থেকে দূরের অন্য স্থানে পাঠাতেও আমরা এই বিভিন্ন উপায়ে খাদ্য সংরক্ষণ করে আমরা বিভিন্ন জায়গায় পাঠাতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই এবার খাদ্য সংরক্ষণের উপায়গুলো বলতে পারবে, তাই না? তোমরা কি এই ছকটি পূরণ করতে পেরেছ? আমি জানি তোমরা নিশ্চয়ই এই ছকটি পূরণ করতে পেরেছ, তবুও আমি তোমাদেরকে সাহায্য করছি। তোমরা তোমাদের পূরণকৃত ছকের সাথে আমার ছকটি একটু মিলিয়ে দেখবে। আমি জানি তোমরা আমার চেয়ে অনেক বেশি তথ্য হয়তো লিখে থাকবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো যে আমি একটি ছক এঁকেছি। দেখো, আমি জানি তোমরা তোমাদের ছকটি অবশ্যই ভালোভাবে পূরণ করতে পেরেছো, তবু আমি তোমরা তোমাদের পূরণকৃত ছকের সাথে আমার ছকটি একটু মিলিয়ে নিবে। যেমন খাদ্য কিভাবে সংরক্ষণ করা হয়, মাংস, গরু, মুরগি, মাছ, এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? ফ্রিজের ঠান্ডায়, হিমাগারে অথবা শুকিয়ে। তাহলে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? ফ্রিজের ঠান্ডায়, দীর্ঘদিন সংরক্ষণের জন্য হিমাগারে অথবা রোদে শুকিয়ে। যেমন শুটকি মাছকে আমরা রোদে শুকিয়ে সংরক্ষণ করি, তাই না? তারপরে দেখো দুগ্ধজাত খাবার বা দুধের তৈরি খাদ্য কি কি? দুধ, মাখন, দই। এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? এগুলো আমরা ঠান্ডা স্থানে রেখে দিয়ে সংরক্ষণ করতে পারি। আমরা যদি কোনো ঠান্ডা স্থানে রেখে দেই তাহলে আমরা অল্প কিছু সময় বা অল্প কিছু দিন এগুলোকে সংরক্ষণ করতে পারবো। আবার ফ্রিজের ঠান্ডায় রেখে দিলেও আমরা এগুলোকে অল্প কিছুদিন সংরক্ষণ করতে পারবো বরফ দিয়ে।
তারপরে দেখো শাকসবজি। শাকসবজি আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? ফ্রিজের ঠান্ডায়। আমরা ফ্রিজের ঠান্ডায় শাকসবজিকে সংরক্ষণ করতে পারি। তারপরেও আবার আমরা ঠান্ডা স্থানে রেখে দিয়েও শাকসবজি অল্প কিছু সময় সংরক্ষণ করতে পারবো। ফলমূল। ফলমূল যদি আমরা ঠান্ডা স্থানে রেখে দেই তাহলে অল্প কিছুদিন আমরা সংরক্ষণ করতে পারি। তারপর বোতলজাত করে, তোমরা জানো যেসব বোতলে বায়ু প্রবেশ করে না, বায়ুরোধী পাত্র, সেই বায়ুরোধী পাত্রে আমরা ফলমূল শুকিয়ে সংরক্ষণ করতে পারি। রোদে শুকিয়ে ভালোভাবে যদি আমরা বোতলজাত করতে পারি, বায়ুরোধী পাত্রে রাখতে পারি, তাহলেও আমরা এই খাবারগুলোকে সংরক্ষণ করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমরা কি কি উপায়ে খাদ্য সংরক্ষণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, এবার তোমরা আমাকে সাহায্য করো, তোমাদের মনে আছে কিনা আমি একটু দেখি। তোমরা কি বলতে পারবে মাংস আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? তারপর মাছ, শাকসবজি, ফলমূল। প্রিয় শিক্ষার্থী, মাংস, মাছ, শাকসবজি, ফলমূল এগুলো আমরা ঠিক কিভাবে সংরক্ষণ করতে পারি তোমরা বাসায় বসে একটু লিখে লিখে নিবে এবং তোমরা তোমাদের বড় যারা আছে, বাবা মা অথবা ভাই বোন অথবা স্কুল খুললে তোমাদের শিক্ষককে দেখাবে। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করি আজকের পাঠটি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছ এবং তোমাদের জন্য অনেক সহায়ক হবে। আমার পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি পরবর্তীতে তোমাদের সামনে আরও ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব এবং নতুন নতুন পাঠ নিয়ে হাজির হব। সে পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই ভালো থাকবে, ঘরে থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং ঘন ঘন হাত ধুবে।
এবং তোমরা অবশ্যই ভালো থাকবে। ধন্যবাদ।